লোটে মাছের পকোড়া। লোটে মাছের পকোড়া বানানোর জন্য লাগছে লোটে মাছ, পেঁয়াজ কুচি, লেবু, লঙ্কা কুচি, ধনে পাতা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটা ডিম আর পাউরুটির গুঁড়ো, নুন, হলুদ, হলুদ, সাদা তেল, এগুলো কর্নফ্লাওয়ার। সিদ্ধ করার জন্য কড়াইতে জল দিলাম। মাছগুলোকে একে একে গরম জলে ছেড়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচির মধ্যে একটু নুন, একটু হলুদ দিলাম। এবার লোটে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিচ্ছি পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, আর দিচ্ছি লঙ্কা কুচি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি লোটে মাছ সিদ্ধটা কাঁটা ছাড়িয়ে ছেড়ে দিলাম। পরিমাণটাকে বাড়ানোর জন্য একটু সিদ্ধ করা আলু মেখে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এতে একটু লেবুর রস দিলাম আর দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। শুকনো শুকনো হয়ে গেলে এরকম দেখবেন, এরকম যখন হয়ে যাবে তখন একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন, এতে স্বাদ খুব ভালো হবে। এবারে একে একে এতগুলো ফিশ ফিঙ্গার বানিয়ে ফেললাম। এবারে একটা ডিম নিয়ে ডিমটাকে ডিমটাকে ভাঙলাম। ফাটানো ডিমের মধ্যে এক চিমটে নুন আর দিলাম এক চিমটে গোলমরিচের গুঁড়ো। এই ডিমের মিশ্রণের মধ্যে ফিশ ফিঙ্গারগুলো চুবিয়ে তারপরে পাউরুটির গুঁড়োতে কোট করে ডিমের কোট এই পাউরুটিতে কোট করে একে একে ফিশ ফিঙ্গারগুলোকে রাখলাম। ডিমের মিশ্রণে ডুবিয়ে তারপরে পাউরুটির গুঁড়োতে কোট করে একে একে রাখলাম। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একে একে আমরা ফিশ ফিঙ্গারগুলোকে ছেড়ে দিলাম। এই ফিশ ফিঙ্গারগুলো এখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমরা একে একে সবগুলো এবারে ফিশ ফিঙ্গারগুলো তুলে নিচ্ছি।